আল্লাহর কোরআনকে কিভাবে আমরা মেনে চলেছি, এই মানার পরে কিন্তু বিচার হবে। কিয়ামতের দিন সবাই কিন্তু পুলসিরাত পার হয়ে যাবে। মানুষ দুনিয়ার জীবনে যে যতটুকু পরিমাণ আমল করেছে কোরআন এবং আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী, সে সেই আমলের আলোকে কেউ বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে, কেউ হামাগুড়ি দিয়ে, কেউ অশ্বের গতিতে, কেউ দ্রুত গতি উষ্ট্রের গতিতে, কেউ এভাবে হামাগুড়ি করতে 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 জান্নাতে চলে যাবে, আর কেউ মানে পুলসিরাত থেকে জাহান্নামে উঠে যাবে। আমাদের তো পরীক্ষা দিয়ে যেতে হবে। ওই মেনে ওই আপনার ওই পরীক্ষায় দিয়ে আমাদেরকে যেতে হবে। এই জন্য আমাদের আমল যাদের দুর্বল, আল্লাহর কাছে একদিন আমাদের এই আমলের হিসাব দিতে হবে, আমাদেরকে ওই জাহান্নামে যেতে হবে যদি আমরা ফাঁকি দেওয়ার চেষ্টা করি। ঠিক কিনা বললাম? বলেন ভাইরা। এই জন্য আমাদেরকে হিসাবে রাখতে হবে, ব্রেন রাখতে হবে। আপনি যতই বড় শিক্ষিত হন, যত র্যাঙ্কে চাকরি করেন, যত প্রভাবশালী হন, যত টাকা পয়সা হন, একটা কথা জেনে রাখি যে মৃত্যুর পরে আপনার কোনো দায় কাজে আসবে না, শুধু আমল ছাড়া। আমল কি? কি পরিমাণ আপনি কোরআন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেছেন, কি বলেন? তার কোরআন সুন্নাহ অনুযায়ী কতটুকু আমল করেছি, এই অনুযায়ী আমাদের আখিরাত, আমরা কেউ জান্নাত ফিরদাউস পাবো, কেউ জান্নাতে নায়েম পাবো, কেউ দারুল করার পাবো, জান্নাতে খোল পাবো, জান্নাতে আদন পাবো। যাদের আমল সবচেয়ে বেশি শ্রেষ্ঠতম তারা জান্নাতুল ফেরদৌস পাবে। আমরা সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমাদের শিখিয়েছেন, জয়জা সাআলতুল জান্নাত ফাসাহুল ফেরদাউস। আল্লাহর কাছে যখন তোমরা জান্নাতের প্রার্থনা করবে তখন সবাই ফেরদাউসের জন্য প্রার্থনা করবে। আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আল্লাহ আমিন আসলকা জান্নাতুল ফেরদাউস বিগরে হিসাব, জান্নাতুল ফেরদাউস আমাদের দান করুন। সম্মানিত হাজিরিন, কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আজ আমরা দেশের বিভিন্ন জায়গায় থাকি, আমরা সবাই এক জায়গা হয়েছি, আমরা যেখানেই থাকি না কেন আমাদের বেড়ে রাখতে হবে ভাই, আমরা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হবে। কি বলে? যে ব্যক্তি নিজেকে দ্বীনের আলোকে সজ্জিত করলো, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করলো। তাহলে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ না করলে আমরা ধরা পড়বো। এই জন্য ভাইয়েরা আমার, যারা কথাগুলো শুনছে, মৃত্যুর পরবর্তী অন্তহীন জীবনের জন্য আমাদের কাজ করতে হবে। এই আগ্রহ, এই মানসিকতা রমজান মাসের দীর্ঘ সিয়াম সাধনে আমাদের শিক্ষা দিয়েছে। আমরা যারা কোরআন পড়তে পারি না ভাই, আমাদেরকে কোরআনের ভিতর যেতে হবে। আমাদের শুধু আমাদের বাংলাদেশ না, সারা পৃথিবীর ওয়ার্ল্ড ওয়াইড মুসলমানদের জন্য একটা বড় পতন হয়েছে, সেটা হলো মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে, ঠিক কিনা? আর আল্লাহ বলছে ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম লা তাদুরু শাইআ। হ্যাঁ, লা লা তাকুনু আমসালাকুম, বিভিন্ন বলা বলা হয়েছে, সূরা তাওবার মধ্যে বলা হয়েছে, সূরা মুহাম্মাদের মধ্যে বলা হয়েছে যে কোরআনকে যখন মানুষ ছেড়ে দেবে তখন আল্লাহ তাআলা এমন জাতিকে তারপরে চাপিয়ে দেবেন যে জাতির যারা তারা নির্যাতিত হবে, বাধ্যম হয়ে যাবে। আজকের পৃথিবীর মানুষগুলো মুসলমানরা দেখেন, যে যত বড় শিক্ষিত সে কোরআন থেকে একশো হাত দূরে। যে গরিব সাধারণ ঘরের মানুষ ওরা অল্প অল্প কোরআন জানে। কোরআন সম্পর্কে রিসার্চ করার ক্ষমতা বড় লোক ধনীদের খুব কমই আছে। কি বলেন? আল্লাহ নবীর যেমন ইসলাম প্রচার করলেন, কোন শ্রেণীর মানুষ ইসলাম গ্রহণ করেছে? সবচেয়ে সবার হতদরিদ্র মানুষ, দাস গোলাম, সাধারণ শ্রেণীর মানুষ ইসলাম গ্রহণ করেছিল এবং তাদের দ্বারা ইসলামের ভিত্তি তৈরি হয়ে তেইশ বছর সংগ্রাম করার মাধ্যমে দ্বীন ইলাহি আমাদের মধ্যে এই বিপ্লবী ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কি বলেন? সেই তো ইসলাম মারা গ্রহণ করেছে ভাই।